শুরু হয়েছে এশিয়া কাপ 2025-এর আসর। এশিয়া কাপ 2025 আসরকে নিয়ে চলছে আলোচনা সমালোচনা। কোন দল বেশি এগিয়ে, কারা জিতবে এবারের এশিয়া কাপ, এইসবই যেন আলোচনার তুঙ্গে। বাংলাদেশের গ্রুপকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, যেখানে বাংলাদেশের প্রতিপক্ষ আফগানিস্তান, শ্রীলঙ্কা ও হংকং। আফগানিস্তান, শ্রীলঙ্কা ও বাংলাদেশের মধ্যে কোন দল বেশি এগিয়ে সেটাই যেন আলোচনার কেন্দ্রবিন্দু। বেশিরভাগ সাবেক ক্রিকেটাররা ও জনপ্রিয় ধারাভাষ্যকরা বাংলাদেশকে পিছিয়ে রাখলেও তার উল্টো দিক ধারণ করেছে ভারতীয় জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে। তিনি জানান, গ্রুপ বিতে আফগানিস্তান কিংবা শ্রীলঙ্কা নয়, বাংলাদেশই বেশ এগিয়ে। কেননা বাংলাদেশের বর্তমানে বোলিং লাইন আপ বেশ শক্তিশালী। তাছাড়াও বাংলাদেশের ব্যাটাররা দারুণ ফর্মে রয়েছে। সব মিলিয়ে বাংলাদেশের জন্য এটা একটি ভালো দিক। এই ফর্ম ধরে রাখতে পারলে বাংলাদেশ চ্যাম্পিয়নও হতে পারে। তো দর্শক, হার্ষা ভোগলের এমন মন্তব্য আপনারা কোন দৃষ্টিতে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট করে।